পড়াশোনা কি করেছিলি ছোটবেলায় জানিস না যে জলের অপর নাম জীবন? জানিস না তুই? কলের জলের আওয়াজ হচ্ছে। এই মেয়েটা মনে হয় কলটা খুলে রেখে এসেছে। একটা কাজের নয়, একটা কাজও করতে পারে না।
কি হয়েছে গো সকাল থেকে গুজগুজ গুজ করছো?
যে কাজে পাঠাবো সেই কাজই অমন করবে।
তোমার আবার কি হলো, সকাল থেকে গুজগুজ গুজ করে যাচ্ছ?
কি বলবো, ওই কল খুলে রেখে এসছে, দেখ কলে জল পড়ে যাচ্ছে, ওর কোনো হুঁশ নেই,
কোথায় দেখি তো। হ্যাঁ এ বাবা, আজ কলে জল পড়ছে তো গো।
হুঁশ নেই, কোনো হুঁশ নেই।
কোথায় গেল?
দেখ কোথায় গেছে।
কি গো এদিকে ফুল দেখছো কেন? তুমি কলে জলটা পড়ে যাচ্ছে তো ওদিক দিয়ে।
ইমা ফুল দেখছি কোথায়, কাজ করছে আবার একটু দেখলাম, দেখো কি সুন্দর হয়েছে। এই দেখো বাবা,
আরে সে বুঝেছি, ওদিকে কলে জল পড়ে যাচ্ছে দেখে জানো না?
দেখো।
ঠিক আছে সবই বুঝেছি, রাখো ওটা, কলটা বন্ধ করে দিয়ে আসো।
আরে আমি কাজ করছিলাম, ফুল গাছ দেখছিলাম,
কাজ করছিলাম বুঝেছি, এই যে জল দিয়ে পড়ে যাচ্ছে কল থেকে।
একটুখানি বসেছি, দেখছি কি সুন্দর হয়েছে। দেখো
তুমি ওকে কিছু বলছো না কেন গো?
এই কলে খুলে এসে তোর ওই ফুল গাছ দেখাটা খুব দরকার এখন। জল পড়ে যাচ্ছে যে ওখানে কলে, তোর হুঁশ হচ্ছে না?
সব সময় এমন করো, আমি এখানে বসেছিলাম একটুখানি শুধু দেখলাম, দেখো কি সুন্দর হয়েছে। ওই জন্য এগুলো গোছালাম এতক্ষণ ধরে বসে বসে।
সবসময় এমন করে। এই এক ফোঁটা জল নষ্ট, মানুষ এক এক জায়গায় জলের অভাবে কত কষ্ট করছে, সেখানে জল নিয়ে হাহাকার করছে।
এই তো কলে জলটা খুলে দিয়ে এলাম, ওই ট্যাপটা ভরবে বলে।
খুলে দিয়ে এলি, তা তুই দাঁড়িয়ে থেকে কলটা জলটা ভরা যায় না।
দাঁড়িয়ে থাকবো ততক্ষণ এদিকের কাজটা এগোবে না।
ও কল,
জানো কত দেশ এই জল ছাড়া কষ্টতে আছে, জানো? জল পায় না
ও জল না ভরে এসে তবে ওইখানে না ভরে এসে এখানে দাঁড়িয়ে থাকবি, ঘরে কাজ টাজ করবি।
এরা, বোঝে না। যেদিন কিনে খেতে হবে না জল, বুঝছো, এক বালতি জল দিয়ে যখন সব কাজ করতে হবে তখন বুঝতে পারবে এই যে কি কষ্ট, বুঝেছো?
পড়াশোনা কি করেছিলি ছোটবেলায় জানিস না যে জলের অপর নাম জীবন? জানিস না তুই? বল না।
ঘুরে না বেরিয়ে কলটা দিয়ে বন্ধ করে দিয়ে আসো।
আমি বসেছিলাম না, আমি এইভাবে ভরতে দিয়ে এলাম, যেখানে ভরুক আমি এদিকে কাজটা হয়ে যাবে।
যা আগে জল বন্ধ কর,
দেখো ওগুলো সব গোছালাম না বসে বসে।
আগে যা, আগে যা।
কাজটা তো হয়ে যাবে, কিন্তু আগে জলের কাজটা করে কল বন্ধ করে তবে আসতে হয়, জানো না? জলটাকে বাঁচাও, নাহলে তোমরা আর বাঁচবে না, মানুষ আর কেউ দেখতে পারবে না।
তুমি তাহলে বলছো তুমি তো অফ করতে পারতে, কলটা গিয়ে বন্ধ করতে পারতে।
আমি বন্ধ করলাম না কারণ একটাই, যে তুমি শিক্ষা পাবে না আমি যদি বন্ধ করে দিই। প্রত্যেকদিন তাহলে খুলেই চলে আসবে, বুঝলে?
ও এক বালতি জল ভরতে গেছে, কিন্তু ক বালতি নষ্ট হচ্ছে সেটা দেখে আয়।
যাও।
এতক্ষণে তো ক বালতি জল ভরতো, তাও বসে আছিস না উঠে? যা ওটা আগে শিগগিরই যা, কল বন্ধ কর।
ও বুঝতে পারছে না গো, যেদিন পাবে না সেদিন বুঝবে, বুঝেছো?
এগুলো গুছিয়ে নিই তারপর যাবো। তুমি তাহলে তুমি গিয়ে বন্ধ করো,
না না আগে, আরে আগে গিয়ে বন্ধ করে দিয়ে আসো, যাও যাও যাও।
তুমি যাও, আমি এগুলো গুছিয়ে নিই না, তাহলে এগুলো গোছাই তারপর যাবো।
ও বুঝতে পারছে না আমার, দেখো।
আমাকে উঠতে হবে নাকি? আগে যা।
যাও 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 যাও, জলটাকে বন্ধ করে দিয়ে কাজগুলো পরেও করা যাবে, বুঝলে? জল তো পড়ে যাচ্ছে, পড়ে একদম দেখো কি হচ্ছে, দেখো গিয়ে একবার দেখো।
নিজেও তো একটু গিয়ে বন্ধ করতে পারে, সবসময় আমাকেই কেন বলতে হবে? আমি চালু করেছি বলে আমি বন্ধ করব।
কেন জলটা দাঁড়িয়ে থেকে ভরে তারপরে বন্ধ করে আসা যায় না? কবে শিখবে, কবে শিখবে? এগুলো শিখতে হবে। জল অপচয় করা ভালো না। যখন জল থাকবে না তখন খাবে, বালি ইট পাটকেল খেয়ে বেঁচে থাকবে, তখন হয়ে যাবে তো, পিপাসা মিটে যাবে।
এই সব আমি ভরতে দিয়ে গেছি, যদি ভরে যায়।
ভরে যায় তো কি হয়েছে, জল দাঁড়িয়ে ভরা যায় না? অন্য কাজগুলো একটু পরে করতে পারবে, জল দিয়ে পড়ে যাচ্ছে এত,
যা এগুলো ধুয়ে নিয়ে আয়।
আমি একটু ফুল গাছগুলো দেখছি, দেখো এখানেও কি সুন্দর হয়েছে।
এদিকে আয়, এদিকে আয়। এই যে এই সবজিগুলো ধুয়ে নিয়ে আয়।
এইগুলো পরে দেখা যায় না।
ওয়াও, কত গোলাপ হয়েছে। এগুলো একটু দেখবো, একটুখানি বসে বসে দেখছিলাম আর কাজ করছিলাম, তুমি তাও অমন করো জানো।
গোলাপ
এই দেখো, ভাল লাগে না ফুল ফুল দেখতে?
সে ফুল দেখতে ভালো লাগে, কিন্তু জলটা অপচয় করছো কেন? জল তো বন্ধ, কলটা বন্ধ করে ভরে নিলে সব কিছু করে নেওয়ার পর তো অন্য কাজগুলো করতে পারবে। যাও ঘরের কাজগুলো করো।
এই সবজিগুলো নিয়ে যা তো, ধুয়ে নিয়ে আয় তো।
তখন কাজ করছি তাও তুমি বলছো, এখন আবার বলছো যাও ঘরে যাও।
আরে এটা নিয়ে যা, আবার তর্ক করছিস কেন? হয়ে গেছে তো, যা এটা নিয়ে যা।
এই কি রান্না হবে গো?
এই তো বিনস আলুর তরকারি, কুমড়ো ভাজা। কুমড়োটা দেখেছিস কত সুন্দর, কি ভালো লাগছে দেখতে। আর এই লাউ শাক দিয়ে ডাল
পুরো ফ্রেশ একদম।
কুমড়ো ভাজা খেতে আমার ভালো লাগে না।
করবো। খেয়ে দেখবি ভালো লাগে কি না লাগে। সবসময় এটা ভালো লাগে ওটা ভালো লাগে না।
তোমার ভালো লাগে না তো কি হয়েছে, তোমাকে খেতে হবে না।
হ্যাঁ দেখ, একটা গাছের আবার ওই পাখি নিয়ে বসেছে।
পুচকি খেলা কর, খেলা কর, ও পুচকি।
ঠিক আছে, কাজগুলো করো।
আগে যা এগুলো ধুয়ে নি।
সবসময় কাজই করতে।